Ashu designer. তো এই শপে ঢুকতেছি এখন। দেখেন নতুন নতুন ডিজাইন আসছে রোজার পরে। আমি তো ভাবলাম হয়তো বেশি কাপড় আসবে না কিংবা মানুষও Shopping টপিং করবে না, কিন্তু এত নতুন নতুন আবার এসে গেছে। তো যাই হোক, আমরা ভিতরে ঢুকতেছি। তো আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার এই শপে আসলাম। দেখেন নতুন নতুন কালেকশন এই দোকানে আবার আনছে। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই দেখবেন মন দিয়ে, আর মন দিয়ে দেখার পরে অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে নিয়মিত আমাদের চ্যানেলের সাথে থাকবেন। এমন নতুন নতুন আরও অনেক ভিডিও পাবেন। তো চলুন আমরা ভিতর থেকে দেখে আসি, আর এদিক থেকেও দেখাতে দেখাতে নিয়ে যাই। দেখেন ড্রেসগুলো কিন্তু খুব সুন্দর লাগছে, দেখেন ভেরি বিউটিফুল। তো আপু ড্রেসগুলোর দাম বলবেন? এই যে এগুলো ড্রেস উপরে রয়েছে কেমন কি দাম একটু বলেন কাপড়।
এগুলো এখন হচ্ছে ফোরটি ফাইভ পাউন্ড বা তারপরে ডিসকাউন্ট দেওয়া হবে।
হুম হুম
আর আমাদের এই যে এখানে আরও বেশি আছে ten pound long dress, salwar kameez ten পাউন্ডের সেল।
হ্যাঁ, এগুলো সেলে আছে।
লং ড্রেস আছে এখানে টেন পাউন্ডে লং ড্রেস আছে।
হুম হুম
তারপরে এই দেখেন আমরা ক্লিয়ারেন্স সেল লাগাইছি
ফাইভ পাউন্ডে ভালো তো, ফাইভ পাউন্ডে।
ফাইভ পাউন্ডে।
হ্যাঁ, ভেরি চিপ, ভেরি চিপ।
হুম
এই সামারের জন্য এগুলো ভালো, আর ঘরে সবসময় ইউজের জন্য।
হুম হুম বুরকাও আছে, পকেটালা বুরকা, এই যে ক্লিয়ারেন্স সেল, এখানে টোয়েন্টি পাউন্ডও আছে।
ও ও হ্যাঁ হ্যাঁ।
এই যে ড্রেসগুলা
আর এই ড্রেসগুলো কত দাম আপু এগুলো?
এখানে ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইজের আছে, সিক্সটি ফাইভ, ফোরটি ফাইভ।
আর মম অ্যান্ড
বা এই যে স্কার্ফ আছে, আমরা নতুন নিছি স্কার্ফগুলা three four five pound, ten pound big scarf আছে।
হুম হুম মম অ্যান্ড ডটার ওগুলো ড্রেস কত করে প্রাইস?
হ্যাঁ, এই যে মাম অ্যান্ড ডটারের আছে সেট মিলানো, ডটারগুলো এখন টোয়েন্টি ফাইভ পাউন্ড সেলে আছে, আর মামের ফোরটি পাউন্ড সেলে আছে।
আর এখানে এই যে আপনারা এই চাদরগুলো পেয়ে যাবেন। দেখেন চাদরগুলো কিন্তু খুব নাইস নাইস আর ডিজাইন। আর প্রাইস কত এগুলো?
টেন পাউন্ড করে ইচ, টেন পাউন্ড।
ও এগুলো ইচ আছে টেন পাউন্ড করে। তো আপনারা আসবেন এখানে, আসলে অবশ্যই চ্যানেলের নাম বললেন ডিসকাউন্ট পাবেন আশা করা যায়।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর বাচ্চাদের, এখানে সব বয়সে বাচ্চাদের আছে মানে।
এই যে
আর এখানে আছে আবায়া, এই যে এখানে আবায়াগুলো, আবায়াগুলো সুন্দর। আবায়াগুলো কেমন প্রাইস?
আবায়াগুলো থার্টি ফাইভ পাউন্ড এখন সেলে।
ও না, সুন্দর আছে।
এরপরে অনেকে যদি একটু বেশি নেয় তাহলে আমরা আর একটু ডিসকাউন্ট দিই।
এখানে আসেন, কম প্রাইসে পাওয়া যায়, ভালোই আছে। হ্যাঁ, এখানেও দেখেন বাচ্চাদের সুন্দরভাবে সাজায় রাখছে। Very good, very good. তো বন্ধুরা কেমন লাগলো আজকের এই শপে? শপের নাম যেন কি ছিল?
আশু।
আশু। এই আশুতে আবার আজকে আসলাম, তো কেমন লাগলো? আশুর হচ্ছে দুইটা ব্রাঞ্চ, তো আমি আইছি নিউ ব্রাঞ্চে, কারণ আগের আজকের ব্রাঞ্চে যেতে পারবো কি জানি না, তবে আমি নিউটাতে আসছি। আর যেটাই দাদা থাকে ওটাই তো অবশ্যই দেখি, চেষ্টা করবো যাওয়ার জন্য। তো আপনাদের আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, Subscribe করে নিয়মিত আমাদের চ্যানেলের সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you for watching, see you in the next video. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।